ঠাকুমা, ঠাকুমা, আজ কি আবার একটা নতুন গল্প বলো না? কালকের রাজকুমারটার মতো মজার গল্প বলো।
আরে বাবা, তোরা তো এক এক দিন এক এক গল্প চাইস। আচ্ছা, আজ শোন, এক বোকা রাজার গল্প বলি। রাজা কিন্তু ঠিক রাজা নয়, রাজার মতো শুধু সিংহাসনে বসে।
চমকে, বোকা রাজা? বোকা হয়ে কি কেউ রাজা হয় নাকি?
হয় রে। এই রাজার নাম ছিল গুডুরুম রাজা। সে সারাদিন খেত, ঘুমত আর আয়নায় নিজের মুখ দেখে বলতো, কি সুন্দর রাজা আমি।
হা হা হা, তাই নাকি ঠাকুমা? ওরকম রাজা হলে তো দেশের কি হাল হতো!
একদম হাল ছিল না রে। রাজ্যের সব কাজ চালাতো তার মন্ত্রী, নাম ছিল চতুর সেন। একেবারে গাঁট ছড়া বাঁধা বুদ্ধির খনি। রাজা কিছু না বুঝলেও চতুর সেন সব সামলাত।
তাহলে সবাই মন্ত্রীর কথাই শুনত?
হ্যাঁ, কেউ রাজার দিকে তাকাতই না, কারণ রাজা কিছু জানে না, শুধু বলে তাই হোক, যা বলো তাই হবে।
তাহলে রাজার দরকার কি ছিল?
সেটাই তো। এই রকম একটা রাজ্যে একদিন মন্ত্রীর মনে খুব লোভ জাগল। ভাবল, এই রাজা তো কিছুই বোঝে না, আমি যদি সিংহাসনটাই নিয়ে নিই।
ওমা, কেমন করে ঠাকুমা?
সে একদিন সভায় এসে বলল, প্রজারা, রাজা এখন বিশ্রামে যাবেন চিরদিনের জন্য। এবার থেকে রাজ্য শাসন করব আমি, মন্ত্রী চতুর সেন।
তবে কি রাজা কিছু বলল না? প্রতিবাদ করল না?
না রে, রাজা তো শুনে খুশি হয়ে বলল, বাহ বাহ, তাহলে আমি এখন নিশ্চিন্তে ঘুমোতে পারি, আমার ঘুমের ব্যাঘাত হবে না আর।
ঠাকুমা, এ তো দেখি একেবারে ঘুমকাতুরে রাজা। ওর রাজ্য নিয়ে এতটুকু চিন্তাও ছিল না।
একটাও না রে। রাজা ভাবল, যতক্ষণ খাওয়া আছে আর ঘুমের বিছানা আছে ততক্ষণ তো ভালোই আছি।
তাহলে প্রজারা কিছু বলল না?
প্রজারাও ভাবল, এই রাজা তো কেবলই অলস, তার চেয়ে চতুর সেনই ভালো। সবাই তাকে সমর্থন দিল।
তাহলে ঠাকুমা, রাজার কি পরিণতি হল?
সে তো একেবারে ভুলে গেল যে সে রাজা ছিল। রাজপ্রাসাদে ঘুমোতে ঘুমোতেই সে একদিন হারিয়ে গেল নিঃশব্দে।
তাহলে আমরা কি শিখলাম এই গল্প থেকে?
বুঝলি রে, যে মানুষ নিজের দায়িত্ব নিতে চায় না, তাকে জীবনে কেউ গুরুত্ব দেয় না। দায়িত্বহীনতা মানুষকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়।
ঠাকুমা, আমি বুঝেছি, দায়িত্ব ছাড়া রাজা হলেও সে রাজা নয়। শেষ কথা, এই গল্প শুধু শিশুদের জন্য মজার নয়, বরং সবার জন্য একটি বড় শিক্ষা যে ক্ষমতা পেলেই নেতা হওয়া যায় না, দায়িত্ব নিলে তবেই নেতা হওয়া যায়।